আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো কি খবর আপনাদের? সকাল সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সকালে নাস্তা তৈরি করতেছি আর এখানে দুপুরের রান্নার আয়োজন করতেছি। এখানে ডাল সেদ্ধ দিয়েছি লাউ দিয়ে, ডাল আর লাউ রান্না করব, আর পেঁপে আর মাছ রান্না করব, ইলিশ মাছ। তো আজকের ভিডিওটা দেখতে থাকেন, আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। আর এখানে চা করে নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য, রুটি বানাই নিছি। এখানে পেঁপে কেটে রাখছি ধুয়ে, তো পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করব। পেঁপে দিয়ে মাছ দিয়ে ভাজা ভাজা করলে অনেক ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন অনেক টেস্ট লাগে। তো দেখতে থাকেন। আর ওখানে আপনাদের ভাইয়া শুয়ে আছে, শরীরটা ভালো না তাই শুয়ে আছে। তো যাই হোক, এখন হলো চা নামাই নিয়ে মাছটা ভাজা দেব। এর ভিতরে কারেন্ট চলে গেছে।
এ হলো সকালের নাস্তা, চা, ডিম ভাজা আর রুটি।
এই যে সকালের নাস্তা আমাদের।
আজকে সকালে আমাদের খাবার।
আম্মু কি করো?
আলু কাটতেছি রান্নার জন্য।
কি রান্না করবা?
আজকে মুরগির মাংস রান্না করব।
কি দিয়ে মুরগির মাংস রান্না করবা?
আলু আর মুরগির মাংস, আর কিছু না। আজকে বেশি রান্না করতে ভালো লাগে না।
না, তুমি তো মাঝে মধ্যে মুরগির মাংসের সাথে সবজি অ্যাড করো, তাই বললাম।
আজকে সবজি না, সবজি আছে ছাদে, আনতে যেতে ইচ্ছা করতেছে না। আজকে শুধু এইগুলোই।
আমার মা লাইফে অনেক স্ট্রাগল করছে, অনেক কষ্ট করে এখানে আসছে।
সবাই, আমি একা না, মহিলারা সবাই লাইফে স্ট্রাগল করে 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 এই পর্যন্ত আসে। যে মহিলাকে দেখবা যাদের স্বামীর অঢেল আছে তারা না, যারা আমাদের মতো মধ্যবিত্ত এরা কষ্টই করে জীবনে, কষ্ট করে তারপরে একটু সুখের মুখ দেখে। সুখ শান্তি আল্লাহর হাতে, আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর নাম নিয়ে খুব ভালো আছি, আল্লাহ আমারে ভালো রাখছে। মানুষ কত কষ্টে আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শত কোটি শুকরিয়া। অল্প রান্না, আজকে বেশি রান্না করবো না তো, অল্প রান্না করবো।
আমার আম্মু অনেক সুন্দর রান্না করতে পারে। আমার বিয়ের 2 বছর হয়েছে, তাও রান্না করতে পারি না ভালো করে।
আমার রান্না অনেকের পছন্দ হয় না, যে আমরা ঝোল টোল খাই তো একটু মশলা কম খাই। অনেক জায়গায় আছে এরকম যে যারা মশলা বেশি খায়। মিমেরই আমার রান্না পছন্দ হয় না, মিম অনেক সুন্দর রান্না করতে পারে। আমি তো কোনো সময় মিমের বাসায় যে রান্নাই করি না, যখন গেছি। মিম খুব সুন্দর, মিম বড় আপা।
একটু নাস্তা পানি খাইয়ে আসি।
তাহলে সন্ধ্যার সময় ভাল লাগে না আমার জাতি, এমনিই করলাম যে আমি যাবো না, তারপরও চলো চলো চলো, শরীর ভাল না, চোখটার এই অবস্থা। ওদিক মুনমুন ঢোকার জন্য কি করতেছে, মুনমুনের জায়গায় দাও তো একটু।
এখন
ও মুন কই মা চলে গেছে, চলো
ওরা এখন খিদে লাগেছে।
আসো।
তাকাও তো।
এটা সরবে।
ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামার দেশে,
মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, আম কুড়াতে সুখ, পাকা জাম রঙিন করে মুখ।
মামার দেশে ঝড়ের দিনে আঙ্গুরাতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন মোরগ মোরগ আন্টি মোরগ।
হুম।
এখানে পিয়া ছাদে বসে আছে, ছাদে বসে একটু ভিডিও করছে। আমার বলছে মা এটা তোমার সঙ্গে অ্যাড করে নাও। ভাবলাম দিয়েই দিই। আমার মেয়ের মুখাভিনয় দেখতে থাকেন সবাই। ব্ল্যাক ডায়মন্ড, আলহামদুলিল্লাহ আমার মেয়ে কত সুন্দর দেখতে, আল্লাহ আমার দিছে। এখানে তরকারি কাটতেছি, আপনাদের ভাইয়া বলছে একটু অভিনয় করুন। কি অভিনয় করবো? বলছে একটু মাথা টাথা নাড়াও। তো আমি আবার ওনার কথা মতো মাথা টাথা নাড়াচ্ছি, করতেছি এইভাবে ই করে মাথা নাড়ায়। আর তরকারি কাটতেছি, লাউ কাটতেছি, লাউ আর পেঁপে কেটে নিলাম দুপুরে রান্নার জন্য। তো কারেন্ট চলে গেছে, তারপরে কি করব, সেই রান্না নিয়ে চুলায় তারপরে রান্না করছি।
কালকে ঝগড়া বাঁধায় আজকে ভিডিও।
কারেন্টে কালকে সারা দিন, আজকে কারেন্ট ছিল না। আজকে সারা দিন কারেন্ট একবার আসছে একবার গেছে। আমি তো চুলায় রান্না করি, এই কারণে আমি রান্না করতে বহুত কষ্ট হয়েছে।
তো ঝাল পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, লাউ কুচাচ্ছিলাম। এখানে যা তরকারি যেরকম তরকারি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে এগুলো
ও সখী, কি করো?
ভিডিও করতেছি। আপনার দুলাভাই আর বলছে কথা বলো কথা বলো, তা কি বলবো বুঝতে পারতেছিলাম না। উনি আবার আমার একটু ই করছে, ভিডিও করছে।
তাকাও তাকাও, লুক মি।
তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন লাইক করবেন আর কমেন্ট করবেন, আর যদি সাধ্য থাকে তো একটু শেয়ার করে দেবেন। হয়তো প্রথম নতুন নতুন ভালো নাও হতে পারে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমাদের মতোই তো কত মানুষ ভিডিও করে, আপনারা দেখেন। বাজে কমেন্ট কেউ করেন না প্লিজ। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই। আপনাদের ভাইয়া হলো বসে আছে খাটের পরে, আমি একটু ফ্যানের তলে বসে, গরম লাগে, প্রচুর গরম। ফ্যানের নিচে বসে তারপরে কাটাকুটা করছি, পেঁপে কাটতেছি এখন। পেঁপে তলে হাত খেয়ে যায়, সাবধানতা অবলম্বন করে হলে পেঁপে কাটতে হয়। পেঁপের কষে অনেক অ্যাসিড, হাত খেয়ে সাদা হয়ে যায়, নখগুলো, হাতের এই চামড়ার নখ নষ্ট হয়ে যায়। এই কারণে আর পেঁপে ভালোভাবে আর সবুজটা ফেলে দিতে হয়, সাদাটা রাখতে হয়। সবুজটা থাকলে আবার ভালো লাগে না, তিতে লাগে। এই জন্য সবুজটা ভালো করে আমি ফেলে দিয়ে পেঁপে কেটে নিছি। আর কথা বলতেছি আপনাদের ভাইয়ার সঙ্গে। অনেকদিন পরে মাছ দিয়ে রান্না করছি, অনেক টেস্ট হয়েছে, মজা হয়েছে তরকারিটা, অনেক মজা। খেয়ে তারপর সবাই বলছে যে ভালো হয়েছে। আর লাউ আর ডালটাও অনেক স্বাদ হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো আল্লাহ, যে যেখানে থাকবেন আমার ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে একদিন ভালোবাসা হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাইকে অনেক দোয়া করি, আল্লাহ যে যেখানে রাখে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। আর কিছুদিন আগে ফোন নাম্বার চাইছিলেন, অ্যাড্রেস চাইছিলেন, আমি দিতে পারিনি।
পারিনি, আস্তে আস্তে দেব। আপনাদের ভাইয়া আজকে অনেক অসুস্থ হয়ে পড়ছিল রাতে, যা বলার মতন না। আমার অনেক খারাপ লাগতেছিল ওনার এই অবস্থা দেখে, বমি টমি করে। সে তো হার্টের রোগী, অসুস্থ, অনেক অনেক অসুস্থ হয়ে পড়ছিল। আর খারাপও লাগতেছিল, সারা রাত আমি ঘুমাইনি। সকালে উঠে ভয়েসটা দিচ্ছে, আমারও ভালো লাগতেছিল না, কারণ ওনার শরীর ভালো না, রাতভর ঘুমায়নি, একবার উঠছে একবার দেখছে আবার শুইছি, কিন্তু ঘুম হয়নি, একটুও ঘুমায়নি। ভোর 3টার সময় যে একটু চোখ বন্ধ করছি, আবার ভোরবেলা উঠে ডাকতেছে ওষুধ খাবে, বলছে আমাকে কিছু বানায় দাও, আমি ওষুধ খাবো। তা ওনাকে চা বানায় দিলাম, চাপটি বানায় দিলাম আর টোস্ট দিলাম। তো অল্প একটু চাপটি খেয়েছে, দুইটা টোস্ট খেয়ে চা খেয়ে ওষুধ খেয়ে এখন সে ঘুমাচ্ছে আর আমি ভয়েস দিচ্ছি। তো আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। সে যেন, আমাকে একজনে কমেন্ট করছেন, আপনি কি ঠোঁটে কালো লিপস্টিক দেন? কালো লিপস্টিক আবার আছে নাকি আপা? আল্লাহ আমারে এরকম বানাইছে ন্যাচারাল, এরকম কালো আমার ঠোঁট, আমি কি করব বলেন?
বেরিলাও।
আল্লাহ যাকে যেমন বানায় তেমন থাকতে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।